আমার প্রিয় ছাত্রছাত্রী এবং শ্রোতা বন্ধুরা, আজকের আমি সপ্তম শ্রেণীর একটা বীজগাণিতিক সরল নিয়ে আলোচনা করব। দেখো, সরলটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার জন্য ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগার পর তোমরা কমেন্ট, শেয়ার এবং লাইক করতে ভুলবে না স্মার্ট ম্যাথ সলিউশান চ্যানেলটি। দেখো, প্রশ্নটি দেখো, A into B plus C bracket শেষ minus B into C plus A bracket শেষ minus C into A minus B bracket শেষ, এর সরল করো। ইজুকাল টু এ, এই ব্র্যাকেটের মধ্যে যতগুলো আছে প্রত্যেকের সঙ্গে গুণ হবে। এ বির সঙ্গে গুণ করো এ বি, প্লাস এ সির সঙ্গে গুণ করো এ সি, মাইনাস ব্র্যাকেট উঠে যাচ্ছে, বির সঙ্গে সি গুণ করো বিসি, প্লাস মাইনাসে মাইনাস, বির সঙ্গে এ গুণ করো এ বি মাইনাস, এখানে দেখো সির সঙ্গে এ গুণ করো এ সি, মাইনাস মাইনাসে প্লাস, বির সঙ্গে সি গুণ করো বিসি। এখানে দেখো A B plus A B minus, AC plus AC minus, BC minus BC plus, পাশাপাশি সব প্লাস মাইনাসে কেটে যাচ্ছে। পাশাপাশি কাটলে কি হয়? জিরো হয়। অতএব সরল ফল জিরো, অতএব নির্ণেয় সরল ফল জিরো। আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে নতুন এক কন্টেন্ট নিয়ে। এই পর্যন্ত, টাটা, গুড বাই।